এক আপু কমেন্ট করেছে, আপু আপনাকে আমার খুব ভালো লাগে, আপনার ড্রেসিং সেন্স আমার খুব পছন্দ। অনেক ধন্যবাদ আপু। আসলে আপু ড্রেসিং সেন্সটা হচ্ছে নিজেদের বিষয়, এই সবাই তো আর এক না, তাই না? আমার আমার দেশেরই বাংলাদেশের মানুষজন তো সব খ্যাত, ওরা জানেই না কোথায় কী পরতে হয়, কোন ড্রেসের সাথে কোন জুয়েলারি পরতে হয়, কোন শার্টের সাথে কোন প্যান্ট, কিছুই জানে না। কতগুলো খ্যাত মার্কা বাংলাদেশে এসে বসবাস করে, সব খ্যাত, একটাও ভালো নাই। এই যে একটা ছিল ভালো, এই যে এখন থাইল্যান্ডে বসে বসে আপনাদের সামনে পপকর্ন খাচ্ছে। হ্যাঁ না আপু, আমি ফিল্টার ব্যবহার করি না, আমার এগুলি এই চেরি টেরি আমার এগুলি সব রিয়েল। আমার চেরি অনেক পছন্দ, তো এই জন্য আমি সবসময় আর কি এই ম্যাচিং করে একটু লাগাই দিচ্ছি ড্রেসের সাথে। হ্যাঁ আপু, আমার ভুলেই বাংলাদেশে জন্মগ্রহণ হয়ে গেছে। আমি আমার আসলে ইউরোপ আমেরিকা জন্মগ্রহণ করা দরকার ছিল, তাহলে জামা কাপড় পরার প্যারাই থাকতো না। পরলে পরলাম, না পরলে নাই। এই বাংলাদেশের এই খ্যাত মার্কা লোকজনের সাথে আমার আসলে হয় না। যারা খারাপ কমেন্ট করতেছে, তোরা আসতে পারবি জীবনে মালদ্বীপে? তোরা আসতে পারবি জীবনে থাইল্যান্ডে? আমার জিএন কিন্তু পাঠাই দিব। কার সাথে কথা বলতেছিস জানিস? জিন আপার সাথে এমন উল্টাপাল্টা কথা না। তুমি একটু খাও। দেখে নিব, দেখে নিব, সবাইকে দেখে নিব। জিন আপার সাথে আসছে, আর কাউরে পায় নাই। এইসব খ্যাত মার্কা পোলা পায়নি বাংলাদেশ তো খ্যাত। আয় পারলে থাইল্যান্ডে আইয়া এরকম ফ্রাই প্যানের মধ্যে বসে বসে পপকর্ন খা। সব পোলাপেন জানে না কিসের সাথে কী পরতে হয়। জামার গলাটা নিচে নেমে যেতেছে কেন? এটা হচ্ছে ভদ্রতা। জামার গলা যত বড়ই হোক না কেন, আমি ইচ্ছা করে গলা ছাড়াই জামা পরি না কেন, কিন্তু এখানে হাত দিয়ে আমি এরকম এরকম করে ভিডিও করব। এটা হচ্ছে ভদ্রতা। পোলাপান এটাও জানে না, মূর্খের দল বাঙালি। হুম।